কোথায় গেছিলেন আপনারা?
স্কুলে।
হ্যাঁ, মাদ্রাসায় পড়াশোনা করেন?
স্কুলে, মাদ্রাসা। হ্যাঁ।
দেখি এদিকে আসেন, এই বোতাম লাগানো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর কোথায় গেছিলেন আপনারা?
স্কুলে।
হ্যাঁ, মাদ্রাসায় পড়াশোনা করেন?
স্কুলে, মাদ্রাসা। হ্যাঁ।
দেখি এদিকে আসেন, এই বোতাম লাগানো লাগবে, এটা সুন্দর করে বোতাম লাগানো লাগবে তো। ব্যাগ ছিঁড়া কি দেখি, ব্যাগ যে ছিঁড়া। এদিকে আসেন, শোনেন, কোন ক্লাসে পড়েন?
আমি
ওয়ানে পড়েন? তাই? এটা বোতল কি? বোতলে বোতলে পানি নিয়ে যান বাড়ি থেকে। আপনার আব্বু কি করে বাবা?
ধান কাটছে।
ধান কাটিচ্ছে?
হ্যাঁ।
থামেন, বিছানা দেরি করেন আপনি। হ্যাঁ, এই যে ব্যাগগুলা ছিঁড়া, থামেন দেখি, ব্যাগগুলা ছিঁড়া এই এখানে এই ছিঁড়া ব্যাগেত করে নিয়ে যান। ব্যাগ ছিঁড়া, এদিকে আসেন, শুনেন শুনেন শুনেন, থামেন। দুপুরে কি খাইছেন দেখি? চোখ মুখ তো একবারে সব একবারে ইয়ে হয়ে কালো হয়ে গেছে। শুনেন এদিকে আসেন, কথা আছে তো আপনার সাথে। টুপিগুলা সুন্দর করে পরতে হয়, সুন্দর করে দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুন্দর করে টুপি পরতে হয়। শুনেন এদিকে আসেন, আপনার জন্য সারপ্রাইজ আছে। এই এই হাতে কি এটা?
পাঁচটা।
বাড়ি থেকে পাঁচ টাকা নিয়ে গেছিলেন নাকি?
হয়।
হ্যাঁ,
হয়।
যাক, দুপুরে কি খাইছেন আজকে? গোসল দিছিলেন?
হয়।
গোসল দিয়ে আসছিলেন?
হয়।
এদিকে আসেন, এই ফাঁকাতে আসেন। হুম, তাহলে এই যে একটা ব্যাগ হচ্ছে ছিঁড়ে গেছে ব্যাগ, আব্বু ব্যাগ কিনে দেয়নি,
এটাই নতুন ব্যাগ কিনে দিছিল।
এটাই ছিঁড়ে গেছে নাকি?
হয়।
হ্যাঁ, তাই, মাশাআল্লাহ।
হয়।
তাহলে পাঁচ, আজকে কয় টাকা দিছিল আজকে বাড়ি থেকে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। জিনিস খাননি কেন?
না, খাওয়া যাচ্ছে দোকানে, দোকান খাওয়া যাচ্ছে।
হ্যাঁ, দোকানত খাবার যাচ্ছেন?
হয়।
তাহলে প্রতিদিন পাঁচ টাকা করে দেয় আপনি? হ্যাঁ, পাঁচ টাকা করে দেয়। ধরেন এখান থেকে এলেন, শোনেন,
নিব না,
এই না এটা এটা নিয়ে আপনি কি করবেন কন? জিনিস খাবেন, ঠিক আছে?
আজ নিব না।
কেন নেবেন না?
এটা শুনেন শুনেন, এটা হচ্ছে এটা হচ্ছে আপনাকে আমি দিলাম, আপনার আপনার না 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 না, এটা এটা দিয়ে আপনি জিনিস খায়েন।
না
শুনেন, এটা শুনেন শুনেন, এটা দিয়ে জিনিস খায় আব্বু, এটা আমি তোমাকে এটা আমি তোমাকে খুশি হয়ে দিছি, এটা তুমি জিনিস খাও বাপ, এটা তুমি জিনিস খাও বাপ।
না নিব না, না নিব নিব না, নিয়ে তো নিব না, নাহলে তুমি
না না না, যাও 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 যাও, না না না, এটা নিতেই হবে।
না।
না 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 না, শোনো, ইয়া আল্লাহ, শোনো শোনো, এটা নাও, আসো, শোনো বাবু। সুবহানাল্লাহ, ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, টাকাটা নিলই না। সুবহানাল্লাহ।